নমস্কার বন্ধুরা, Chandana Food Hub সবাইকে আর একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন তো হালকা গরম পড়েই গেছে, তো গরমকালে নানা রকম পেটের আমাদের সমস্যা হয়েই থাকে। তো তার জন্য আমি এই সবজিগুলো নিয়ে নিয়েছি। এখানে ডাঁটা, কাঁচকলা, ঝিঙে, আর এই পাতাটা আপনারা চেনেন কি জানি না, তো এগুলোকে গাঁদাল পাতা বলে, আপনারা কি বলেন জানি না, কিন্তু এই গাঁদাল পাতা দিয়ে চারা মাছের ঝোল খেলে কিন্তু খুবই ভালো লাগে, খেতেও যেমন ভালো আর পেটে নানা রকম সমস্যা হলেও দূর করে দেয়। তো এখানে আমি জ্যান্ত মাছ নিয়ে নিয়েছি, এটা রুই মাছ। আর এগুলো একদম দেখুন কচি কচি ধনে পাতা, মানে সবেই বেরিয়েছে, একদমই ছোট। তো এই সব কিছু দিয়ে আজকে একটা ঝোল বানাবো। তো এখন আমি আনাজগুলো সব কেটে নিচ্ছি। এই গাঁদাল পাতাটা কিন্তু বেটে নেব। এখন আমি জিরেটা শিলেতে বেটে নেব, আর শিলের মশলা কিন্তু খেতে খুবই ভালো হয়, শিলে বাটা মশলা। এবার আমি পাতাগুলো বেটে নিচ্ছি। এই পাতাগুলো কিন্তু একটু গন্ধ লাগে, খেতে কিন্তু খুব সুন্দর। খাবার রান্না হওয়ার পরে কিন্তু কোনো রকম গন্ধ লাগে না। পাতাটা একদম মিহি করে বেটে নিয়েছি। তো এখানে আমি সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি। এবার মাছের মধ্যে হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে আগে থাকতেই নুন মাখিয়ে রেখেছিলাম, এবার একটু হলুদটা মাখিয়ে নিচ্ছি। কড়াতে এবার তেল গরম করে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি পরস্পর সব সবজিগুলো ভালো করে ঝিঙে, ডাঁটা, সিম, আনাজগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি হলুদটা দিয়ে দিচ্ছি।
হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেবো। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলটা নামিয়ে নিয়ে সাঁতলে দেব। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবার জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এই জিরে বাটা দিয়ে ঝোল খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। জিরেটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে ঝোলটা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পাতা বাটাটা দিলে কিন্তু ঝোলের রঙটা একদম সবুজ হয়ে যায়। আর এইভাবে ঝোল করলে খেতেও যেমন সুন্দর হয়, আর ঝোলটা খুব স্বাস্থ্যকর। তো ঝোলটা ফুটে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা একদম হয়েই গেছে। এবারে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ঝোলটাই কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর শুকনো লঙ্কা ব্যবহার করিনি। কিন্তু সবশেষে আমি এক চামচ গোলমরিচ দিয়ে দিচ্ছি। গোলমরিচ এমনিতেই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ব্যাস, গরম গরম মাছের ঝোল একদম রেডি। তো বন্ধুরা, আজকে এই ঝোলের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার করে খাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই গরমের মধ্যে পাতলা ধরনের ঝোল করে খান। ধন্যবাদ বন্ধুরা।